সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বিপ্লব আঙ্কেলের ফেন্সি কবুতর খামারে। দেখতেই পাচ্ছেন আঙ্কেল দাঁড়া আছে। আঙ্কেল একজন সফল খামারি। চলুন প্রথমে আঙ্কেলের সাথে প্রথমে পরিচিত। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মোটামুটি আঙ্কেল আপনারা যেহেতু খামারি, ইচ্ছা করলে প্রতিবেদন দিতে পারি না, অনেক লেটে আসা হয়। লেটে আসলেও আমার যারা দর্শক আছে ভালো কিছু কবুতর পায়। তো আঙ্কেল প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার বাসাটা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, বনপাড়া পৌরসভা, উপজেলা প্রাণী সম্পদ অফিসের পাশে।
হুম হুম
আমার mobile number zero one seven one eight five three three zero five zero. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ সবই করা আছে।
আচ্ছা আঙ্কেল, আজকে যে কবুতরগুলো দিবেন দামটা কেমন থাকবে?
দাম অত্যন্ত সীমিত রাখার চেষ্টা করতেছি বা বর্তমানে যদিও বাজার ভালো কবুতরের এখন, তারপরে যেহেতু আমার নিজের খামার কবুতর, আমি চেষ্টা করতেছি দর্শকে যাতে তারা নিতে পারে, কম দামে দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম আর আঙ্কেল এখন তো মোটামুটি ওয়েদার ঠিকঠাক হয়ে গেছে, তো সমস্যা নাই।
না না আলহামদুলিল্লাহ এখন আবহাওয়া মোটামুটি ভালো, এখন নিঃসন্দেহে কবুতর পালতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কবুতরের দামও মোটামুটি বাড়তিছে, বাড়া পড়ে আছে।
হুম
আর মেন বিষয় হচ্ছে ভালো কবুতর বাংলাদেশে অ্যাভেলেবেল নাই।
নাই নাই অ্যাভেলেবল নাই,
যারা স্বপ্ন দেখতেছেন কবুতর নিয়ে, আঙ্কেলের মতন সফল খামারি থেকে কবুতর নেবেন এবং কোনো রকম পরামর্শ লাগে সরাসরি আঙ্কেলকে বলবেন।
সেটাই আর কি। আর আসলে যেটা বলতে চাচ্ছিলাম আমি যে দর্শক নিশ্চয়ই চ্যানেলগুলোতে ভিডিও দেখে বুঝতে পারতেছে কবুতরের সংকট, কারণ ভালো কবুতর নাই, কোনো চ্যানেলে কিন্তু তেমন ভালো কবুতর নাই, তাই না?
হুম জি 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 জি
তো এ থেকে তো দর্শকদের বোঝা উচিত যে আসলে অনেকে কমেন্ট করে যে দাম বেশি দাম বেশি, কারণ কি করবে কবুতর যদি না পাওয়া যায়, দেশে তো কবুতর সংকট থাকে, তাহলে তো দাম একটু স্বাভাবিক বাড়বেই, এটাই স্বাভাবিক।
হুম এটাই স্বাভাবিক।
হুম
তো দর্শক বুঝে কমেন্ট করবেন। আর আঙ্কেল আসলে সফল খামারি, উল্টাপাল্টা দাম বলে না কখনোই। তারপর আপনারা বাজে মন্তব্য করেন দাম বেশি এই সেই, দয়া করে করবেন না। যদি ভালো লাগে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুধু দেখতে পাচ্ছেন একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, বেবি পেয়ার, দেখেন কোয়ালিটি দেখেন সর্বোচ্চ। বয়স কত আঙ্কেল এগুলোর?
আড়াই তিন মাস বয়স।
আড়াই তিন মাস বয়স আছে, সুপার কোয়ালিটি। কত রাখবেন?
আচ্ছা, এটা কি বলে ঈদের একটা অফার দিয়ে দিই শুরুতেই, এটা নিলে দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
হুম হুম মাশাআল্লাহ আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া গেরে বালাস লাহোরি আছে, একদম চমৎকার কোয়ালিটি শেপ। বয়স কত আঙ্কেল?
আড়াই মাস মতো বয়স হবে, একই জোড়ার বাচ্চা,
আচ্ছা, একই ঘরের বাচ্চা, আশা করি হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে। কত রাখবেন জোড়াটা?
মাত্র এক হাজার আটশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়। দেখেন গেরে বার্লেস লাহোরি একদম হান্ড্রেড পার্সেন্ট ইউশেপ আছে, চমৎকার কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ফুটবল শোকিং আছে, পুরাই শোকিং দেখেন।
বয়স কত আঙ্কেল?
আড়াই মাস মতো হবে।
আড়াই মাসের মতো। দেখেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ। কত রাখবেন জোড়াটা?
এটা নিলে দাম রাখবো মাত্র দুই হাজার টাকা।
একই ঘরের বাচ্চা
একই ঘরের বাচ্চা জোড়াই হবে, দুই হাজার টাকা দাম। তবে একটা একটা ঠিক আছে, একটা আঙ্গুল একটু ব্যাক আছে একটা পায়ে, বলে দিই ওটা দর্শককে।
দেখতেই পাচ্ছে দর্শক।
হ্যাঁ
তবে এই দামের মধ্যে কি বলবো, সর্বশেষ। আঙ্কেল দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো ম্যাকপাই পোটার, একদম সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো জোড়াটা।
হুম বয়স এটা তিন মাস হবে
বয়স তিন মাস হবে। আচ্ছা দেখেন একই ঘরের বাচ্চা, আশা করি জোড়াও হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত রাখবেন?
দুই হাজার টাকা মাত্র।
মাত্র দুই হাজার টাকায়। দেখেন পাউটিং বা মার্কিন মার্জিন, পায়ের লেগ ফেদার সব কিছুই জোড়া। দেখতে পাচ্ছি একটা সাদা একটা কালো লাক্ষা আছে, দুইটার বয়স
এগুলো সেমি অ্যাডাল্ট হয়ে গেছে।
সেম অ্যাডাল্ট মাশাআল্লাহ, খুব চমৎকার, টেল কোয়ালিটি কালারও ভালো আছে।
হ্যাঁ
কত রাখবেন?
এই জোড়াটার ইয়া কালো যেটা সেটা ফুল ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, কিন্তু ওই সাদাটার পায়ের একটা আঙ্গুল বাঁকা আছে।
হুম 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 আচ্ছা, দামটাও তো সীমিত আছে।
এমনি দামও সীমিত দাম, মাত্র আটশো টাকা। ওটা চলাফেরা খাওয়াতে কোনো সমস্যা নাই।
স্প্রিংও দেখতে পাচ্ছেন চমৎকার, টেলও সুন্দর আছে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ঈদের অফ।
হ্যাঁ সুন্দর।
দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পমিনান্ট পোটার আছে, পায়ের লেগ ফেদার এবং কালার একদম চমৎকার।
হ্যাঁ বয়স এটা আড়াই মাস।
বয়স আড়াই মাসের। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, আপনাদের ভালো লাগবে এবং আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। কত রাখবেন?
এটা মাত্র পনেরোশো টাকা বাবা, মাত্র ঈদ অফার।
পনেরোশো টাকায়। দেখেন মাত্র পনেরোশো টাকায় বিশেষ অফার, ঈদ অফার, ঈদের আগে এটাই শেষ প্রতিবেদন। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার সাদা পমিনান্ট পোটার আছে, হাইট কোয়ালিটি দেখেন দেখার মতো, পায়ের লেগ ফেদার, বয়স
হ্যাঁ তিন সাড়ে তিন মাস হবে বয়স,
মাশাআল্লাহ। দেখেন এত অল্প বয়স অথচ গেট আপ দেখছেন, মনে হচ্ছে রানিং কবুতর।
সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। দেখো এটা নর, এটা মাদি, বোঝাই যাচ্ছে।
জি জি, কত রাখবেন?
এটা নিলে ঈদ অফার মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। পাঠানো খরচটা দেওয়া যাবে আঙ্কেল?
না দেওয়া যাবে না বা, কারণ এই কবিতা কোয়ালিটি দেখো।
জি জি, আসলে খুব ভালো কোয়ালিটি। আপনি দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্টেচার আছে, একদম মুন্ডিয়ান সাইজ, বয়স তিন মাস।
হ্যাঁ বিশাল সাইজের, তিন মাস
একই ঘরে না আলাদা আঙ্কেল?
একই ঘরে।
আচ্ছা এই যে দর্শক দেখেন, একটু আঙ্কেল হালকা একটু নাড়ায় দেন তো, মানে ভয় পাচ্ছে বেবি তো। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দেখেন ব্ল্যাক স্টেচার আছে, একদম বড় সড়ো ফুটবল গেটআপের। এই যে দেখেন, এটা নর হবে, এটা হচ্ছে নারী হবে, ছোটটা ইনশাল্লাহ। মাশাআল্লাহ। দর্শক ভাই আরেক জোড়া শোকিং দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, দুইটাই হাই কোয়ালিটির শোকিং।
হ্যাঁ সেমি অ্যাডাল্ট, এগুলো পাঁচ ছয় পর গেছে।
বয়স কত আঙ্কেল? আচ্ছা নর নারী কি আছে এখানে?
নর না শিওর, এই যে যেটা চেকটা লাল টাইগার ওটা হলো নর, আর ওই যে কাইট কালার যেটা সেটা হচ্ছে তোমার হলো ফিমেল, মাদি মাদি।
হুম হুম মেয়ে হবে। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এইভাবে?
হ্যাঁ এইভাবে জোড়া ধরে নিলে দাম রাখবো দুই হাজার টাকা।
আচ্ছা পার পিস?
আর যদি আলাদাভাবে কেউ নিতে চায় তাহলে পার পিস পনেরোশো টাকা।
আচ্ছা যেহেতু দর্শক দুইটা একসাথে নিলে সবসময় দামটা একটু কম হয়ে থাকে, আর সিঙ্গেল নিতে গেলে দামটা একটু বেশি, এটাই স্বাভাবিক। আঙ্কেল চমৎকার একটা স্প্যাঞ্জেল চেক স্টেচার আছে, এটার বয়স?
হুম এটা হলো সেমি অ্যাডাল্ট, মানে পাঁচ ছয় পলক গেছে, এটা ফিমেল হবে।
আচ্ছা মেয়ে হবে। দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ মেয়ে আছে। হ্যাঁ ফিমেল কবুতর কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো দুই হাজার টাকা মাত্র।
মাত্র দুই হাজার টাকা। দর্শক মিস করবেন না, যাদের ফিমেল লাগবে অর্থাৎ মেয়ে লাগবে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন গির্জেল শোকিং আছে, একদম প্রায় ফুটবল থেকে ফুটবল, একদম জিরো ফালক, অথচ গেট আপ মাশাআল্লাহ দেখেন।
এখনো তো রেডি হয়নি আঙ্কেল, তাই না? এটা এক সপ্তাহ পরে নিতে পারবেন, কেউ যদি অগ্রিম টাকা দিয়ে রাখেন তাহলে রাখবো অবশ্যই।
না, এটা এক সপ্তাহ সময় লাগবে আরও।
হ্যাঁ, দাম কত আঙ্কেল এটার?
হুম, এটা নিলে দাম রাখবো তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, দর্শক কেউ মিস করেন না, আমার থেকে আপনারা বেশি জানেন বেশি বুঝেন, ইনশাল্লাহ নিয়ে নেবেন, ভালো জিনিস কাজে লাগবে। মাশাআল্লাহ আঙ্কেল দেখতে পাচ্ছি একটা জাম্বু, একদম জিরো পালক, দেখেন এখনো হলুদ ফোড়া এখনো ক্লিয়ারই হয় নাই জিরো পালকের, তারপরও তেজি দেখেন আর কি সুন্দর গেট আপ ফুটবল।
হ্যাঁ, জিরো পালো।
কত রাখবেন?
এই জোড়া নিলে দাম রাখবো মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরো, এরকমই এক সপ্তাহ।
একদম অনলি পনেরোশো। এটা এটা মোটামুটি এক সপ্তাহ সময় লাগবে, এক সপ্তাহের মধ্যে আপনারা রেডি করে আঙ্কেল দিয়ে দিতে পারবে। দেখেন চমৎকার, দেখতে পাচ্ছি একটা চমৎকার রেড শোকিং আছে, এটা মেল না ফিমেল হবে?
এটা তো আসলে বলা মুশকিল রে বা, বেবি বাচ্চা কীভাবে বলি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, জিরো পালক আঙ্কেল এটা।
হ্যাঁ, জিরো পালো
আচ্ছা, আশা করি নর হতে পারে নারী হতে পারে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। এবার যদি কোনো দর্শক নিতে চান কোয়ালিটির উপর দাম দিয়ে দিবে ইনশাল্লাহ। আঙ্কেল কত রাখবেন?
মাত্র এক হাজার টাকা বা।
মাত্র এক হাজার টাকায় বিশেষ অফারে নিয়ে নিলেন। আচ্ছা আঙ্কেল খুব সুন্দর একটা স্ট্যাচার দেখতে পাচ্ছি, ব্ল্যাক স্প্যাঞ্জেল, একদম প্রায় মুন্ডিয়ান ফিল, দেখেন জিরো পালক।
হুম, জিরো পালো
মাশাল্লাহ, জিরো পালকে কি অবস্থা, কোয়ালিটি ফুল কবুতর, মানে জন্মের পর থেকেই কোয়ালিটি হয়ে বের হয়। কত রাখবেন?
এক হাজার টাকা মাত্র।
নর হতেও পারে নারী হতে পারে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
হ্যাঁ,
তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা লাক্ষা আছে, রানিং লাক্ষা আঙ্কেল, নর আছে, একটু হালকা নাড়া দেন।
রানি রাখা নর
নরটা কোনো দর্শক ভাই যদি নিতে চান আমি অফার দিয়ে দিলাম চারশো টাকা পিস, যান একদম অফার পাই। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা গেড়েবালেস লাহোরি মাদি আছে, সেম অ্যাডাল্টটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, ফিমেল আছে।
সেমি হ্যাঁ, মাঝে ইনশাল্লাহ পনেরোশো টাকা মাত্র।
কত রাখবেন? পনেরোশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার, যাদের ফিমেল লাগবে মেয়ে লাগবে তারা নিয়ে নেবেন। পাচ্ছেন চমৎকার একটা ফিলব্যাক আছে মিলিবার, দেখেন পায়ের লেগ ফেদার এবং কবুতরটা কত স্মার্ট। বয়স কত?
বলুন, এটা হলো আড়াই মাস মতো বয়স হবে আর কি।
মেল হবে না ফিমেল হবে আঙ্কেল?
এটা তো বলা মুশকিল,
আর যেটা হবে বেস্ট হবে। হ্যাঁ
একদম ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নেই কোথাও।
চমৎকার কবুতর, কত রাখবেন?
পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা।